সবে সবে শীত পড়তে শুরু করেছে, এই সময় বাজারে খুব সুন্দর ফুলকপি উঠতে শুরু করেছে। তাই আজকে এই নতুন ফুলকপি দিয়েই তৈরি করে নিয়েছি আলু ফুলকপির রসা। ঘরোয়া পদ্ধতিতে এই আলু ফুলকপির রসা আজকে আমি তৈরি করে নিয়েছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই আলু ফুলকপির রসা তো বাড়িতে অনেকেই অনেক রকমভাবে তৈরি করে থাকেন, আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। আলু ফুলকপির রসা তৈরি করতেই প্রথমে নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলোকে কেটে নিয়েছি টুকরো করে। তারপর নিয়েছি আলু, আলুগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো কুচি, নিয়েছি কাঁচা লঙ্কা, আদা। এরপর একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলেই ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব। জলটা ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে লবণ। তারপরে লবণটা দিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দেব। একটু ফুটে উঠলেই ফুলকপিগুলোকে নামিয়ে দেবো। খুব বেশিক্ষণ ধরে এটা সেদ্ধ করব না, অল্প ভাপিয়েই আমি নামিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফুলকপিগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এরপর একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সিং জারে দিয়ে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, দিয়ে দেবো গোটা জিরে। এরপর এটার একটা পেস্ট আমি তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেলেই করে নেব। তেলটা গরম হয়ে গেছে। আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব, সেই জন্য কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর লবণ হলুদ দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে চারপাশটা ভেজে নিয়েছি আলুগুলোর।
আলুগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি তুলে একটা পাত্রের ওপর রেখে দিচ্ছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি ফুলকপি। এরপর ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিটা ভাজার জন্য দিয়ে দিলাম হলুদ। এখানে আমি আর লবণ ব্যবহার করছি না। যখন ফুলকপিটা ভাপিয়েছিলাম ওই সময় আমি লবণ দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর আমি ভাজার সময় লবণটা দিচ্ছি না। ভালো করে এবার ফুলকপিটা ভেজে নিতে হবে। ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ফুলকপিগুলো সব তুলে নিয়েছি। এরপর আমি ওই তেলে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে গন্ধ ছাড়তে শুরু করে দিলে এই সময় দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। মশলা বাটিটা ধুয়ে সামান্য জল আমি দিয়ে দিয়েছি। এরপর মশলাটা কষিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা কষাতে কষাতে এই সময় আমি দিয়ে দেব হলুদ, স্বাদমতো লবণ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি রঙের জন্য দিয়েছি, চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। এরপর সমস্ত মশলা একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা অর্ধেক কষাতে কষাতে এই সময় আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। আলুগুলোকে দিয়ে দিলাম। এরপর মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলার সাথে আলু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই সময় আমি গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। আপনারা যেরকম গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুপাতেই জলটা এখানে দিয়ে দেবেন। আমি আমার পরিমাণ মতো এখানে জলটা দিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আলুগুলো মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে আলু ফুলকপি মিশিয়ে নিয়েছি। এরপর আরও কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। ফুলকপি আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেওয়ার কারণে টেনে এসেছে। আলু ফুলকপির রসা অলমোস্ট তৈরি হয়ে এসেছে। নামানোর আগে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেছে আজকে আমার আলু ফুলকপির রসা। শীতের দিনে এরকম আলু ফুলকপির রসা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এছাড়া রুটি পরোটার সাথেও খেতে খুব ভালো লাগে। তাহলে আজকে আমার এই সহজ পদ্ধতিতে আলু ফুলকপির রসা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্টা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।